নমস্কার বন্ধুরা, আজ মাতৃদিবস উপলক্ষে আপনাদের সঙ্গে কিছু কবিতা শেয়ার করতে চলেছি। চলুন শুরু করা যাক তাহলে। মা দুঃখ কষ্ট আড়াল করে নিত্য হাসেন যিনি, সুখ মমতা মায়া ভরা আমার মা তিনি। বাড়ি ফিরে দেখি যখন আমার মায়ের মুখ, সত্যি বলছি দূর হয়ে যায় ভেতর জমা দুঃখ। শত আবদার পূরণে মা হয় না কবু ক্লান্ত, মলিনতার ছাপ দেখি না নিত্য দেখি শান্ত। বেঁচে থাকলে এ মাকে ভাই করো তুমি যতন, হারিয়ে গেলে বুঝবে তখন মা ছিল কি রতন। মায়ের আদর মায়ের কদর ভোলার মতো নয়, এই মাকে ভাই বাসলে ভালো হবে না তার ক্ষয়। মা যে আমার সুখ, মায়ের মতন এই জগতে কেউ বাসে না ভালো। আমার কাছে মা জননী সর্ব সুখের আলো, বিনা স্বার্থে ভালোবাসে চোখে চোখে রাখে, আমার যত দুঃখ কষ্ট নিজের গায়ে মাখে। মুখের ধরন দেখে যে মা মনের কথা আঁকে, একটু চোখের আড়াল হলে নামটি ধরে ডাকে। হাত বুলিয়ে মাথায় আমার খোঁপায় গোঁজে ফুল, বড় করে দেখে না মা আমার কোনো ভুল। শান্তি লাগে দেখি যখন মায়ের হাসি মুখ, সত্যি বলছি এই দুনিয়ায় মা যে আমার সুখ।